সালামু আলাইকুম, আমি DrASMJulfekarHelal। আমি ধানমন্ডি ল্যাবএইড স্পেশালিস্ট হসপিটালের kidney বিভাগের সিনিয়র কনসালটেন্ট। আমরা আজকে এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমরা জানি যে পৃথিবীর এখন টেম্পারেচার বেড়ে গিয়েছে এবং যেটাকে আমরা বৈশ্বিক উষ্ণায়ন বলতেছি, এটা মূলত ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তনের একটি অংশ। বৈশ্বিক উষ্ণায়নের কারণে আমাদের দেখা যাচ্ছে ঘন ঘন heatwave দেখা দিচ্ছে এবং এর ফলে মানুষের অসুস্থতার পরিমাণ বেড়ে যাচ্ছে এবং মৃত্যুর ঝুঁকি বাড়ছে। আমরা যারা কিডনির ডাক্তার, আমরা ইদানিং কতগুলো জিনিস নিয়ে ব্যস্ত হয়ে পড়ছি, এগুলোর মধ্যে বা kidney কতগুলো রোগ দেখা দিচ্ছে এবং এই বৈশ্বিক উষ্ণায়নের কারণে kidney বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছে। তো আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের যে এই বৈশ্বিক উষ্ণায়নের কারণে kidney কীভাবে আক্রান্ত হচ্ছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা যারা kidney ডাক্তার, kidney নিয়ে কাজ করি, তাদের দেখা যাচ্ছে কতগুলো রোগের পরিমাণ বেড়ে গিয়েছে। আমরা দেখছি যে ইদানিং আমাদের অনেকগুলো রোগী আসতেছে একেআই বা হঠাৎ করে kidney খারাপ হয়ে যাওয়া, এই রোগীগুলো আসতেছে। একইভাবে দেখা যাচ্ছে যে তাদের ক্রনিক kidneydisease মানে দীর্ঘমেয়াদী যে kidney সমস্যাটা সেটা নিয়ে আসতেছে। এবং আমরা দেখছি যে খুব ভালোভাবে দেখছি যে একটা কয়েকটা জিনিস বেড়ে গেছে, কতগুলো মহিলা আসতেছে, ফিমেলদের রিকারেন্ট ইউটিআই বা ঘন ঘন প্রস্রাবে ইনফেকশন, এই জিনিসটা অনেক বেড়ে গিয়েছে এবং কিডনিতে পাথর, এই চারটা জিনিস আমাদের kidney রোগীগুলোর পরিমাণ অনেক বেড়ে গেছে। এই চারটা রোগ আমাদের কাছে অনেক বেশি এখন আসছে। আমরা দেখি যে একইভাবে আমাদের এই বৈশ্বিক উষ্ণায়নের কারণে আমাদের যে সময় বৃষ্টি হওয়া দরকার সে সময় অন্য সময় বৃষ্টি হচ্ছে। এর ফলে হচ্ছে কি আমাদের যে বিভিন্ন জায়গায় পানি জমে থাকতেছে এবং মশার পরিমাণ বেড়ে যাচ্ছে। আমরা একটা মশাবাহিত কমন রোগ আমরা জানি যে ডেঙ্গু। এই ডেঙ্গুর একটি ফিচার বা ডেঙ্গুর একটা সিমটম আসে যে ডেঙ্গু শক সিনড্রোম, এবং এই সময় শরীরের বিভিন্ন অর্গান নষ্ট হয়ে যাবে, একই সাথে kidney আক্রান্ত হয় এবং পেশেন্টগুলো আমাদের কাছে একেই নিয়ে আসে। এখন আমরা আসি যে আমরা একটা প্রথমে জিনিস বলছি যে হঠাৎ করে kidney খারাপ হয়ে যাওয়া। এখন অতিরিক্ত টেম্পারেচার বেড়ে যাওয়ার কীভাবে kidney আক্রান্ত হতে পারে? যখন টেম্পারেচার বেড়ে যায় তখন আমরা একটা টার্ম শিখেছি ইদানিং যে heatwave দেখা দেয়, এবং এই হিট ওয়েভের কারণে অনেক সময় আমরা দেখি যে পেশেন্ট হিট স্ট্রোক হয়। হিট স্ট্রোকটা কি জিনিস? হিট স্ট্রোকটা একটা মানুষের শরীরের টেম্পারেচারটা বেড়ে যাবে 40 ডিগ্রির উপরে এবং একই সাথে দেখা যাবে তার কতগুলো মানসিক সমস্যা নিয়ে প্রেজেন্ট করবে, আমাদের কাছে আসে। সেগুলো কী কী? যেমন ধরেন যে এই রোগটা হয়তো আমার কাছে অজ্ঞান হয়ে আসতে পারে বা খিঁচুনি নিয়ে আসতে পারে বা তার কথাবার্তা ঠিক মতো যেটা আমরা কনফিউশন বলি সব নিয়ে আসতে পারে। এই টেম্পারেচার বেড়ে যাওয়ার কারণে তার শরীরের যে বিভিন্ন মাসেলগুলো আছে এই মাসেলগুলো ডিস্ট্রয় হয়ে যায় বা নষ্ট হয়ে সেখান থেকে আমরা একটা টার্ম বলি র্যাবডোমায়োলাইসিস, মানে মাসেল ডিস্ট্রয় হয়ে যাবে এবং সেখান থেকে তার বিভিন্ন পয়জনের জিনিসগুলো বের হয়ে কিডনিতে জমা হবে এবং কিডনিটা খারাপ হয়ে যাবে। এইভাবে সাডেন kidney ফেল করে রোগীগুলোর ক্ষেত্রে। এবং আমরা আরেকটি বিষয় যে হঠাৎ করে kidney কীভাবে খারাপ হয় সেটা আরেকটি বিষয় হলো যখন অতিরিক্ত গরম হবে, অতিরিক্ত গরমের কারণে তার ডিহাইড্রেশন হবে, মানে শরীরে পানির পরিমাণ কমে যায়, এর ফলে কিডনিতে অনেক সময় দেখা যায় ব্লাডটা ঠিক মতো যায় না। তো সেক্ষেত্রে আমরা যে বলি যে ইস্কিমিয়া হয় অনেক সময়, অর্থাৎ কিডনিতে রক্তের পরিমাণ একটু কমে গেলে সেখানে তার যে কিডনির ভিতরে যে টিস্যুগুলো আছে, যেটাকে আমরা ইন্টারস্টিশিয়াম বলি, এগুলা আমরা আমাদের ভাষা বলি অ্যাকিউট ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস বা acute tubulo interstitial nephritis develop করে এবং এই দুটার কারণে তার কিডনিটা আক্রান্ত হয় এবং কিডনিটা ধীরে ধীরে একেআই ডেভেলপ করে যায় পেশেন্টের ক্ষেত্রে। তো এই দুইটা পদ্ধতিতে সাধারণত সাডেন kidney ফেইলিওর হয় বা হঠাৎ করে kidney খারাপ হয়ে যায়। এরপরে আমরা আসি যে দীর্ঘমেয়াদী kidney বা যে ক্রনিক kidneydisease কীভাবে আক্রান্ত হয়। একটা রোগীর যখন বারবার এরকম একেআই ডেভেলপ করবে তখন আলটিমেটলি তার 3 মাস পরে সেক্ষেত্রে দেখা যায় পেশেন্টের ক্রনিক kidneydisease develop করবে। এক্ষেত্রে আমরা আগেরটাই বলি যে যখন এরকম ডিহাইড্রেশন হবে, কিডনিতে ব্লাড কম যাবে ধীরে ধীরে, এভাবে kidney ধীরে আক্রান্ত হয়ে এবং পেশেন্টের ক্রনিক kidney ডিজিজে পরিণত হয়ে যাবে। আমরা আরও দুটো জিনিস বলেছিলাম যে পেশেন্টের রিকারেন্ট ইউটিআই, এটা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে আমরা দেখতেছি এটা বেশি হচ্ছে। এটার অনেকগুলো কারণ আছে। আমরা দেখি যে এই অতিরিক্ত গরমের কারণে তার অতিরিক্ত ঘামে তাদের শরীরে ফ্লুইডের পরিমাণ কমে যায় এবং তাদের প্রস্রাবের পরিমাণ কমে যায়। এর ফলে কী হয়, তাদের যেহেতু যখন ফ্লুইডের পরিমাণ কমে যায় ইউরিনটা অনেকটা কনসেন্ট্রেটেড হয়, মানে ইউরিনটা একটু ভারী হয়ে যায় এবং তাদের প্রস্রাবের থলিটা জমা হয় এবং ধীরে ধীরে সেখান থেকে তার ইউটিআই হয়। অনেকে দেখবেন যে এই যারা বিশেষ করে অফিসে কাজ করেন তারা দীর্ঘ সময় প্রস্রাবটা ধরে রাখেন এবং এই প্রস্রাবটা তারা অতিরিক্ত গরমের কারণে রুম থেকে বের হতে চান না বা বাথরুমে ওয়াশরুমে যেতে চান না এবং অতিরিক্ত সময় অনেক সময় তার প্রস্রাবটা যখন ধরে রাখেন এবং সেখান থেকে তার ইউটিআই বা তার প্রস্রাবের রাস্তা ইনফেকশন, যেটাকে আমরা বলি রিকারেন্ট ইউটিআই, বারবার প্রস্রাবের রাস্তা ইনফেকশন হচ্ছে। এবং সবশেষে আমরা বলছি যে kidney স্টোন বা কিডনিতে পাথর হওয়ার প্রবণতা বেড়ে যাচ্ছে। আমরা যারা কিডনির ডাক্তার তারা অনেকগুলো মধ্যপ্রাচ্যের রুগী পাই। মধ্যপ্রাচ্যে আপনারা জানেন যে মরুভূমিতে অতিরিক্ত গরম থাকে। এক্ষেত্রে আমাদের কাছে এই মধ্যপ্রাচ্যের রুগীগুলো দুটা জিনিস নিয়ে আসে, একটা হলো ক্রনিক kidneydisease আর একটা রেনাল স্টোন বা কিডনিতে পাথর। এটার কারণ কি, অতিরিক্ত টেম্পারেচার কারণে তাদের ডিহাইড্রেশন হয়, পানি ঠিক মতো খায় না। আমাদের দেশে যেহেতু ইদানিং অনেক গরম বেড়ে গিয়েছে এবং আমাদের যারা শ্রমিকরা বাইরে কাজ করেন, বিশেষ করে যারা রিক্সা চালান বা যারা আমাদের যে বাড়িঘর নির্মাণ করেন, বাড়িঘর শ্রমিক যারা নির্মাণ করেন, এদের ক্ষেত্রে সেই একই সমস্যা দেখা দিয়েছে ইদানিং। এরা এই অতিরিক্ত গরমের কারণে অতিরিক্ত ঘামে এবং পানি ঠিক মতো খায় না, ডিহাইড্রেশন হয় তাদের ক্ষেত্রে এবং ধীরে ধীরে দেখা যায় তাদের কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। তো আমরা যারা kidney ডাক্তার আমরা চেষ্টা করছি যে কি কারণে এই কিডনির সমস্যাগুলো দেখা দিচ্ছে এবং এগুলো কীভাবে এটা থেকে পরিত্রাণ পাওয়া যায়, মানুষকে সেই ব্যাপারে অ্যাওয়ারনেস বা শিক্ষা দেওয়া, সেই ব্যাপারে আমরা চেষ্টা করছি। আমরা আগামীতে আরও নতুন নতুন বিষয় নিয়ে কথা বলবো। তো আপনাদের যদি কোনো বিষয় নিয়ে জানার ইচ্ছা থাকে তো আমাদের সাথে কমিউনিকেট করেন আর কমেন্টে জানান, আমরা সেই বিষয় নিয়ে আমাদের সাথে আলোচনা করব। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।